একদা শুভেন্দু অধিকারীর গড় যেখানে ঘাসফুল ছিল, বর্তমানে শুভেন্দু অধিকারী বিজেপিতে আছেন এবং 2024 সালে লোকসভা ভোটে দেখা গেছে যে পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া জেলায় এখানে বিজেপি বেশ ভালোই ফল করেছে। পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এখানে টিএমসি ভালো ফল করেছে। তো এখন দেখার বিষয়, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর এই চারটি জেলায় শুভেন্দু কি 2026 সালে বিধানসভা ভোটে তার সেই একচ্ছত্র ফিরে পাবে? শুভেন্দু অধিকারী কি পারবে সেই আসনগুলো জিততে, বা যে আসনগুলো জিতে আছে সেই আসনগুলো ধরে রাখতে? চলুন আজকে দেখব একদা শুভেন্দু অধিকারীর থাকা গড় যেখানে বর্তমানে টিএমসির ভালো অবস্থা সেই চারটি জেলা নিয়ে, এবং 2026 সালে বিধানসভা ভোটে এই চারটি জেলায় আনুমানিক কী ফল হতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এক পুরুলিয়া জেলা। এই পুরুলিয়া জেলার বিধানসভার মোট 9টি আসন আছে। যে 9টি আসনের মধ্যে গত 2021 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 6টি আসন এবং টিএমসি পেয়েছিল 3টি আসন। সেই 9টি বিধানসভা হলো 1 রঘুনাথপুর, 2 পাড়া, 3 কাশীপুর, 4 মানবাজার, 5 জয়পুর, 6 পুরুলিয়া, 7 বান্দোয়ান, 8 বলরামপুর এবং 9 বাঘমুন্ডি। তো চলুন এক এক করে দেখে আসি।
এক রঘুনাথপুর বিধানসভা। এই রঘুনাথপুর বিধানসভা থেকে বিজেপি থেকে বিবেকানন্দ বাউরি তিনি জয়ী হয়ে আছেন 95,770টি। টিএমসি ভোট পেয়েছিল 90,332টি। সিপিএম ভোট পেয়েছিল বিধানসভা কেন্দ্রে 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি ভোট পেয়েছিল 14,738টি। এই রঘুনাথপুর বিধানসভা এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে।
2 পাড়া বিধানসভা। এই পাড়া বিধানসভা থেকে বর্তমানে বিজেপি থেকে নাদিয়ার চাঁদ বাউরি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি ভোট পেয়েছিল 87,347টি ভোট, টিএমসি পেয়েছিল 83,340টি ভোট, সিপিআইএম পেয়েছিল 13,681টি ভোট। এই পাড়া বিধানসভাটি এটি সম্ভবত বিজেপি ধরে রাখতে পারবে না, এটি টিএমসি সম্ভবত জয়ী হতে পারে। 3 কাশীপুর বিধানসভা। এই কাশীপুর বিধানসভা থেকে বিজেপির কমলাকান্ত হাঁসদা তিনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে 2021 সালে ভোটে বিজেপি পেয়েছিল 92,938টি ভোট, টিএমসি পেয়েছিল 85,551টি ভোট, সিপিআইএম পেয়েছিল 10,927টি ভোট। এই কাশীপুর বিধানসভাটি এটিও সম্ভব বিজেপি ধরে রাখতে পারবে না, এটি টিএমসি জয়ী হতে পারে। 4 মানবাজার বিধানসভা। এই মানবাজার বিধানসভা থেকে টিএমসির সন্ধ্যারানী টুডু তিনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভায় 2021 সালে ভোটে টিএমসি পেয়েছিল 1,03,298টি ভোট, বিজেপি পেয়েছিল 87,782টি ভোট, সিপিআইএম পেয়েছিল 16,889টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এটি টিএমসির ছিল এবং টিএমসি ধরে রাখার সম্ভাবনা আছে। পরের বিধানসভা জয়পুর বিধানসভা। এই জয়পুর বিধানসভা থেকে বিজেপির নরহরি মাহাতো তিনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে 2021 সালে ভোটে বিজেপি পেয়েছিল 73,380টি ভোট, টিএমসি পেয়েছিল 62,180টি ভোট এবং এখানে নির্দলও ভালোই ভোট পেয়েছিল, নির্দল পেয়েছিল 35,443টি ভোট। এই বিধানসভা ভোটটি এখানে বিজেপি সম্ভাব্য ধরে রাখতে পারবে না, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। 6 পুরুলিয়া বিধানসভা। এই পুরুলিয়া বিধানসভা থেকে বিজেপি থেকে সুদীপ কুমার মুখার্জি তিনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা ভোটে 2021 সালে বিজেপি পেয়েছিল 89,733টি ভোট, টিএমসি পেয়েছিল 82,715টি ভোট, কংগ্রেস পেয়েছিল 24,996টি ভোট। এই বিধানসভাটি বিজেপি সম্ভাব্য ধরে রাখতে পারে এবং বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। 7 বান্দোয়ান বিধানসভা। এই বান্দোয়ান বিধানসভা থেকে টিএমসির রাজীব লোচন সোরেন তিনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা এখানে 2021 সালে টিএমসি ভোট পেয়েছিল 1,13,337টি ভোট, বিজেপি পেয়েছিল 94,506টি ভোট, সিপিআইএম পেয়েছিল 22,204টি ভোট। এই বিধানসভাটি এটি টিএমসি সম্ভাব্য ধরে রাখতে পারবে। বলরামপুর বিধানসভা। এই বলরামপুর বিধানসভা থেকে বিজেপি থেকে বানেশ্বর মাহাতো তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি ভোট পেয়েছিল 89,521টি, টিএমসি ভোট পেয়েছিল 89,098টি, কংগ্রেস ভোট পেয়েছিল 16,783টি। এই বিধানসভা কেন্দ্রটি বিজেপি সম্ভাব্য ধরে রাখতে পারবে। বাঘমুন্ডি বিধানসভা। এই বাঘমুন্ডি বিধানসভা থেকে টিএমসি থেকে সুকান্ত মাহাতো তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি 75,905টি ভোট পেয়েছিল। এখানে বিজেপি সহকারী দল এজেএসইউ তারা প্রার্থী দিয়েছিল, তারা ভোট পেয়েছিল 61,936টি এবং এখানে কংগ্রেসও অনেক ভোট পেয়েছিল, কংগ্রেস পেয়েছিল 51,046টি ভোট। মোট যদি আমরা 9টি বিধানসভা দেখি, 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 6টি আসন, টিএমসি পেয়েছিল 3টি আসন। কিন্তু 2026 সালে বিধানসভা ভোটে বিজেপি 3টি আসন পেতে পারে এবং টিএমসির আসন বেড়ে 6টি হতে পারে। পরের জেলা ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার বিধানসভা 4টি আসন। এই 4টে আসনের মধ্যে 4টেই টিএমসি জয়ী হয়ে আছে। ঝাড়গ্রাম জেলার 4টি আসনের মধ্যে 1 ঝাড়গ্রাম, 2 বিনপুর, 3 নয়াগ্রাম, গোপীবল্লভপুর। 1 ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রাম বিধানসভা থেকে টিএমসির বীরবাহা হাঁসদা জয়ী হয়ে আছেন। এখানে 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,09,493টি, বিজেপি পেয়েছিল 71,253টি, সিপিআইএম পেয়েছিল 10,430টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি টিএমসি সম্ভাব্য ধরে রাখতে পারে। পরের বিধানসভা বিনপুর বিধানসভা। এই বিনপুর বিধানসভা থেকে টিএমসির দেবনাথ হাঁসদা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,00,211টি ভোট, বিজেপি পেয়েছিল 60,783টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটিও এটি টিএমসি সম্ভাব্য ধরে রাখতে পারে। পরের বিধানসভা নয়াগ্রাম বিধানসভা। এখান থেকে টিএমসির দুলাল চন্দ্র মুর্মু তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,00,930টি ভোট, বিজেপি পেয়েছিল 78,144টি ভোট। এই বিধানসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। যদি এখানে প্রার্থী বদল হয় তাহলে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে, না হলে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে।
4 গোপীবল্লভপুর। এই গোপীবল্লভপুর বিধানসভা থেকে টিএমসির খগেন্দ্রনাথ মাহাতো তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,04,115টি ভোট, বিজেপি পেয়েছিল 80,347টি ভোট। এই বিধানসভা ভোটটিও এখানে টিএমসি ধরে রাখতে পারে। এখানে যদি দেখা যায় 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি 4টের মধ্যে 4টে পেয়েছিল এবং 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি 4টের মধ্যে 4টে আসন পেতে পারে। পরের জেলা পশ্চিম মেদিনীপুর জেলা। এই পশ্চিম মেদিনীপুর জেলার বিধানসভার মোট 15টি আসন, যার মধ্যে বিজেপি একটিতে এগিয়ে আছে এবং টিএমসি 14টি এগিয়ে আছে। সেই 15টি আসন হলো 1 চন্দ্রকোনা, 2 দাঁতন, 3 দাসপুর, 4 ডেবরা, 5 গড়বেতা, 6 ঘাটাল, 7 কেশিয়ারি, 8 কেশপুর, 9 খড়গপুর, 10 খড়গপুর সদর, 11 মেদিনীপুর, 12 নারায়ণগঞ্জ, 13 সবং, 14 পিংলা, 15 শালবনী। 1 চন্দ্রকোনা। এই চন্দ্রকোনা বিধানসভা এখানে টিএমসি থেকে অরূপ ধারা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,21,846টি ভোট, বিজেপি পেয়েছিল 1,10,565টি ভোট, কংগ্রেস পেয়েছিল 10,801টি ভোট। এই বিধানসভা কেন্দ্রতে এটি টিএমসি ধরে রাখার সম্ভাবনা আছে। দাঁতন বিধানসভা। এই দাঁতন বিধানসভা থেকে টিএমসির বিক্রমচন্দ্র প্রধান তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 95,209টি ভোট, বিজেপি পেয়েছিল 94,386টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এখানে টিএমসি ধরে রাখতে পারে। 3 দাসপুর বিধানসভা। এই দাসপুর বিধানসভা থেকে মমতা ভূঁইয়া টিএমসি থেকে জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি 1,14,756 ভোট পেয়েছিল, বিজেপি ভোট পেয়েছিল 87,911টি, সিপিআইএম ভোট পেয়েছিল 17,045টি। 2026 সালে বিধানসভা ভোটে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কারণ এখানে যিনি বর্তমানে এমএলএ আছেন তিনি খুব একটা সময় দেন না। যদি এখানে ক্যান্ডিডেট পরিবর্তন হয় তাহলে টিএমসি জয়ী হতে পারে। পরের বিধানসভা ডেবরা বিধানসভা। এই ডেবরা বিধানসভা থেকে টিএমসি থেকে হুমায়ুন কবির তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 95,850টি ভোট, বিজেপি পেয়েছিল 84,624টি ভোট, সিপিএম পেয়েছিল 20,723টি ভোট। 2026 সালে বিধানসভা ভোটে এই আসনটি টিএমসি সম্ভাব্য ধরে রাখতে পারে। গড়বেতা বিধানসভা। এই গড়বেতা বিধানসভা থেকে এখানে টিএমসি থেকে উত্তরা সিংহ হাজরা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 94,928টি ভোট, বিজেপি পেয়েছিল 84,356টি ভোট, সিপিএম পেয়েছিল 23,042টি ভোট। এই বিধানসভাটি এখানে টিএমসি ভালো ফল করতে পারে। ঘাটাল বিধানসভা। এই ঘাটাল বিধানসভা থেকে বিজেপির শীতল কাপাট তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 1,05,812টি ভোট, টিএমসি পেয়েছিল 1,04,886টি ভোট এবং সিপিআইএম পেয়েছিল 10,165টি ভোট। এই বিধানসভা কেন্দ্রতে এটি বর্তমানে বিজেপি থাকলেও এই বিধানসভা কেন্দ্রে সম্ভবত টিএমসি যেতে পারে এবং বিজেপি হারতে পারে। পরের বিধানসভা কেশিয়ারি বিধানসভা। কেশিয়ারি বিধানসভা থেকে টিএমসির পরেশ মুর্মু তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,06,366টি ভোট, বিজেপি পেয়েছিল 91,036টি ভোট। এই বিধানসভা কেন্দ্রে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে।
কেশপুর বিধানসভা। এই কেশপুর বিধানসভা থেকে টিএমসি থেকে শিউলি সাহা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,16,992টি ভোট, বিজেপি পেয়েছিল 96,272টি ভোট, সিপিআইএম পেয়েছিল 13,670টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এখানে টিএমসি ধরে রাখতে পারে এবং সম্ভাব্য জয়ী হতে পারে। খড়গপুর বিধানসভা। এই খড়গপুর বিধানসভা থেকে টিএমসি থেকে দীনেন রায় তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি 1,09,727টি ভোট পেয়েছিল, বিজেপি 73,497টি ভোট পেয়েছিল, সিপিআইএম 11,245টি ভোট পেয়েছিল। এই বিধানসভা কেন্দ্রটি টিএমসি সম্ভাব্য ধরে রাখতে পারে। খড়গপুর সদর বিধানসভা। এই খড়গপুর সদর বিধানসভা থেকে এখান থেকে বিজেপি থেকে হিরণ চ্যাটার্জি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে 2021 সালে ভোটে বিজেপি পেয়েছিল 79,607টি ভোট, টিএমসি পেয়েছিল 75,836টি ভোট, কংগ্রেস পেয়েছিল 10,705টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি সম্ভবত টিএমসি জয়ী হতে পারে। মেদিনীপুর বিধানসভা। মেদিনীপুর বিধানসভায় 2024 সালে উপনির্বাচন হয় এবং এখানে টিএমসি থেকে সুজয় হাজরা তিনি জয়ী হন এবং টিএমসি ভোট পেয়েছিল 1,15,104টি ভোট, বিজেপি ভোট পেয়েছিল 81,108টি ভোট, সিপিআইএম ভোট পেয়েছিল 11,812টি। এই বিধানসভা কেন্দ্রে এখানে টিএমসি জয়ী হতে পারে। নারায়ণগড় বিধানসভা। নারায়ণগড় বিধানসভা থেকে টিএমসির সূর্যকান্ত আত্রা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,00,894টি ভোট, বিজেপি পেয়েছিল 98,473টি ভোট, সিপিআইএম পেয়েছিল 13,229টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এটি টিএমসি ধরে রাখতে পারে। সাবং বিধানসভা। এই সাবং বিধানসভা থেকে বর্তমানে টিএমসির মানস ভূঁইয়া জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,12,098টি ভোট, বিজেপি পেয়েছিল 1,02,234টি ভোট, কংগ্রেস পেয়েছিল 17,493টি ভোট। এই বিধানসভা কেন্দ্র এখানে টিএমসি ধরে রাখতে পারে, সম্ভাব্য জয়ী হতে পারে। পিংলা বিধানসভা। এই পিংলা বিধানসভা থেকে টিএমসির অজিত মাইতি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,12,435টি ভোট, বিজেপি পেয়েছিল 1,05,779টি ভোট। এই বিধানসভা কেন্দ্রতে এটি টিএমসি ধরে রাখতে পারে, টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পরের বিধানসভা শালবনী বিধানসভা। এই শালবনী বিধানসভা থেকে টিএমসির শ্রীকান্ত মাহাতো তিনি জয়ী হয়ে আছেন। 2024 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,26,020টি ভোট, বিজেপি পেয়েছিল 93,376টি ভোট, সিপিআইএম পেয়েছিল 19,859টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এটি টিএমসি ধরে রাখতে পারে, টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। যদি আমরা 15টি বিধানসভা আসন দেখি, 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি 14টি আসন পেয়েছিল, বিজেপি একটি আসন পেয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি 15টির মধ্যে 15টি আসন পেতে পারে, বিজেপি এখানে 0 আসন পেতে পারে। পরের জেলা পূর্ব মেদিনীপুর জেলা। এই পূর্ব মেদিনীপুর জেলা এটি শুভেন্দু অধিকারীর খাস তালুক এবং এই পূর্ব মেদিনীপুর জেলায় এখানে 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি অত্যন্ত ভালো ফল করেছে, কিন্তু আমাদের সমীক্ষা এখানে অন্য কথা বলছে। তো চলুন দেখে আসি। এই পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে মোট 16টি বিধানসভার আসন আছে, যার মধ্যে বর্তমানে বিধানসভা ভোটে টিএমসি 9টিতে এগিয়ে আছে এবং বিজেপি 7টিতে এগিয়ে আছে। এই 16টি বিধানসভা কেন্দ্র হলো ভগবানপুর, 2 চাঁদিপুর, 3 এগরা, 4 হলদিয়া, 5 কাঁথি দক্ষিণ, 6 কাঁথি উত্তর, 7 খেজুরি, 8 মহিষাদল, 9 ময়না, 10 নন্দকুমার, 11 নন্দীগ্রাম, 12 পাঁশকুড়া পূর্ব, 13 পাঁশকুড়া পশ্চিম, 14 পটাশপুর, 15 রামনগর, 16 তমলুক। 1 নম্বর ভগবানপুর। এই ভগবানপুর বিধানসভা থেকে বিজেপির রবীন্দ্রনাথ মাহাতো তিনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি ভোট পেয়েছিল 1,21,480টি, টিএমসি পেয়েছিল 93,931টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এটি বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। চাঁদিপুর বিধানসভা। এই চাঁদিপুর বিধানসভা থেকে টিএমসি থেকে সোম চক্রবর্তী তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,09,770টি ভোট, বিজেপি পেয়েছিল 96,285টি ভোট। এই বিধানসভা আসনটি এটিও টিএমসি ধরে রাখতে পারে। এগরা বিধানসভা। এই এগরা বিধানসভা থেকে টিএমসির তরুণ কুমার মাইতি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,25,763টি ভোট, বিজেপি পেয়েছিল 1,07,272টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এটি টিএমসি ধরে রাখতে পারে। পরে বিধানসভা হলদিয়া বিধানসভা। এই হলদিয়া বিধানসভা থেকে প্রথমে বিজেপি থেকে তাপসী মণ্ডল তিনি জয়ী হন এবং এই তাপসী মণ্ডল সম্প্রতি তিনি টিএমসিতে যোগ দিয়েছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 1,04,126টি ভোট, টিএমসি পেয়েছিল 90,118টি ভোট, সিপিআইএম পেয়েছিল 22,688টি ভোট। এই বিধানসভা কেন্দ্র এখানে বিজেপি সম্ভাব্য ধরে রাখতে পারবে না, কারণ এখানে তাপসী মণ্ডলের কিছু ভোটার আছে টিএমসিতে যোগ দিতে পারে এবং এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। কাঁথি দক্ষিণ বিধানসভা। এই কাঁথি দক্ষিণ বিধানসভা থেকে বিজেপির অরূপ কুমার দাস তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 98,477টি ভোট, টিএমসি পেয়েছিল 88,184টি ভোট। এই বিধানসভা ভোটে এখানে 2026 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। কাঁথি উত্তর বিধানসভা। এই কাঁথি উত্তর বিধানসভায় এখানে বিজেপি থেকে সুমিতা সিনহা জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 1,13,524টি ভোট, টিএমসি পেয়েছিল 1,04,194টি ভোট। এই বিধানসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে টিএমসি জয়ী হওয়ার সম্ভাবনা আছে। পরের বিধানসভা খেজুরি বিধানসভা। এই খেজুরি বিধানসভা থেকে বিজেপির শান্তনু প্রামাণিক তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 87,833টি ভোট, টিএমসি পেয়েছিল 71,673টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এটি বিজেপি হারাতে পারে, টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। মহিষাদল বিধানসভা। এই মহিষাদল বিধানসভা থেকে টিএমসি থেকে তিলক কুমার চক্রবর্তী তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,01,986টি ভোট, বিজেপি পেয়েছিল 99,600টি ভোট, সিপিআইএম পেয়েছিল 13,796টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এটি টিএমসি ধরে রাখতে পারে, টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পরের বিধানসভা ময়না বিধানসভা। এই ময়না বিধানসভা থেকে বিজেপি থেকে অশোক দিন্দা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল 1,08,109টি ভোট, টিএমসি পেয়েছিল 1,06,849টি ভোট। 2026 সালে বিধানসভা ভোটে এখানে এই আসনটি বিজেপি ধরে রাখতে পারে। নন্দকুমার বিধানসভা। এই নন্দকুমার বিধানসভা থেকে সুকুমার দে টিএমসি থেকে জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 98,549টি ভোট, নির্দল দ্বিতীয় হয়েছিল, নির্দল পেয়েছিল 87,683টি ভোট এবং বিজেপি পেয়েছিল 10,668টি ভোট। এই বিধানসভা কেন্দ্রে এখানে টিএমসি জয়ী হতে পারে। নন্দীগ্রাম বিধানসভা। এই নন্দীগ্রাম বিধানসভা থেকে শুভেন্দু অধিকারী তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে শুভেন্দু অধিকারী ভোট পেয়েছিল 1,10,768টি এবং টিএমসি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছিল 1,08,808টি ভোট। 2026 সালে বিধানসভা থেকে শুভেন্দু অধিকারী সম্ভাব্য এই বিধানসভা কেন্দ্রে তিনি নাও দাঁড়াতে পারেন, মমতা ব্যানার্জির কেন্দ্রে দাঁড়াতে পারেন। এই বিধানসভা কেন্দ্রটি বিজেপি নাও জয়ী হতে পারে, সম্ভাব্য টিএমসি জয়ী হতে পারে। পাঁশকুড়া পশ্চিম বিধানসভা। এই পাঁশকুড়া পশ্চিম বিধানসভা থেকে টিএমসি থেকে ফিরোজা বিবি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি 1,11,705টি ভোট পেয়েছিল, বিজেপি 1,02,816টি ভোট পেয়েছিল। এই বিধানসভা কেন্দ্রটি পাঁশকুড়া পূর্ব বিধানসভা। এই পাঁশকুড়া পূর্ব বিধানসভা থেকে টিএমসি থেকে বিপ্লব চৌধুরী তিনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রটি টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পটাশপুর বিধানসভা। এই পটাশপুর বিধানসভা থেকে টিএমসি থেকে উত্তম বারিক তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,05,299টি ভোট, বিজেপি পেয়েছিল 95,305টি ভোট। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। রামনগর বিধানসভা। এই রামনগর বিধানসভা থেকে টিএমসি থেকে অখিলগিরি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,12,622টি ভোট, বিজেপি পেয়েছিল 1,00,105টি ভোট। যদি এখানে টিএমসি প্রার্থী পরিবর্তন করে তাহলে টিএমসি জয়ী হতে পারে। তমলুক বিধানসভা। এই তমলুক বিধানসভা থেকে টিএমসি থেকে সৌমেন মহাপাত্র তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল 1,08,243টি ভোট, বিজেপি পেয়েছিল 1,07,550টি ভোট। এই বিধানসভা কেন্দ্রটি এটি টিএমসি ধরে রাখতে পারে এবং এটি টিএমসি জয়ী হতে পারে। যদি আমরা 2021 সাল দেখি, বিজেপি পেয়েছিল 16টির মধ্যে 7টি আসন, টিএমসি পেয়েছিল 16টির মধ্যে 9টি আসন। 2026 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেতে পারে মাত্র 3টি আসন, টিএমসি পেতে পারে 13টি আসন। এই সমীক্ষা 100% নাও মিলতে পারে, তবে অনেক ক্ষেত্রে মিলে যেতে পারে। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।